গুলি করে কিভাবে? আমরা কি কোনো মারামারি করছি? কাউকে মারছি? কোনো প্রমাণ দিতে পারবে? আমরা কি আগে কোনো মারামারি করছি? বলেন। সেনাবাহিনী আমাদেরকে এই যে গুলিটা যে করছে, দুইজন লোক যে মারা গেছে, এতগুলো লোক আহত, তার দায় কে নিবে? সেনাবাহিনী নিবে? যে সেনাবাহিনীতে গুলি করছে সেটা সেনাবাহিনী কি দায়িত্ব নিবে? হ্যাঁ, ওনাকে আমি চাই আপনারা ওনাকে প্রশ্ন করবেন, উনি যে গুলিটা চালাইছে ওনার পারমিশন কে দিছে?
পারমিশনটা দিল কি গুলি করা?
কিসের প্রধানমন্ত্রীর পারমিশন দিছে?
আমরা সকাল ছয়টা থেকে ওই জায়গায় ছিলাম, সাড়ে আটটা পর্যন্ত কোনো হাতাহাতি হয় নাই।
সেনাবাহিনী কি পারমিশন দিছে?
হ্যাঁ, আমিও শ্রমিক ছিলাম। আমি রাতে নাইট করে ওই জায়গা থেকে বাইরে হয়েছি। সকাল ছয়টা পর্যন্ত, ছয়টা থেকে ছয়টা দশ পর্যন্ত গেট খোলা ছিল, সবাই সুষ্ঠুভাবে ঢুকতেছে। ছয়টার ছয়টায় পনেরো বাজার সময় গেট সেনাবাহিনী বন্ধ করে দিছে। গেট বন্ধ করে দিছে। তারপর লোক ভিড় বাড়তে আছে বাড়তে আছে। সেনাবাহিনী বলতেছে এখানে আজকে ঘটনা ঘটবে যে পাঁচই আগস্টে যে কাহিনী আপনারা দেশ স্বাধীন করছেন, আজকে আপনারা দেশ স্বাধীন করবেন। আমি সকাল ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত ওই জায়গায় ছিলাম।
আপনি কোন কোম্পানি?
আমি গ্লোরিয়াস কোম্পানির লোক, এভারগ্রিনের পাশে আমাদের কোম্পানি। যখন এই বাচ্চা বলছে, আমরা বলছি আমাদের দাবি মানতে হবে, কারণ আমরা যেগুলো অভিযোগ দিছি অভিযোগ জানাইতে হবে। আজকে সহ তিন দিন এখানে আমরা দায়ী করবো এক নম্বর ব্যবসাকে। ব্যবসা কেন দায়ী করবো? ব্যবসা আজকে সহ তিন দিন ব্যবসা কোনো আমাদেরকে কোনো নিরাপত্তা বা কোনো নিরাপত্তার আমাদেরকে কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই। আজকে আমরা সেনাবাহিনীর প্রধানকে বলছি যে আপনাকে এই কাগজ ব্যবসা জিএম আর এভারগ্রিনের জিএম উনি আসি স্বাক্ষর দিবে এবং আমাদের সব দাবির স্বাক্ষর দিবে। আমাদের দাবি ছিল শ্রমিককে বাইর করে দিলে ন্যায্য মূল্যে বাইর করে দিতে হবে। আমাদের দাবি এটাই। ওরা দশ বছর বারো বছর হচ্ছে আট হাজার টাকা দিয়ে বাইর করে দিয়েছে, এটা কোনো নিয়ম আছে?
আজকে মূলত সংঘর্ষটা শুরু হওয়ার কারণ কি?
আজকে সংঘর্ষ মূল হওয়ার কারণ হচ্ছে যে কালকে এভারগ্রিন নয়টার দিকে মাইকিং করছে যে অনির্দিষ্ট কালের জন্য এভারগ্রিন বন্ধ থাকিবে। বিশ তারিখে স্যালারি জমা হয়, এক তারিখে স্যালারি দেওয়া হয়।
দুই মাসে বেতন দেয় না।
দুই মাসের বেতন আটক করা আছে, স্যালারি দেয় নাই। এবং এভারগ্রিনের লোক সংখ্যা গেটে আসি দাঁড়াইছে, বাইরে আছে, লোক ঢুকতেছে, বাইরে হচ্ছে। ব্যবসা গেট বন্ধ করে দিয়া সেনাবাহিনী অনেক মোতায়েন হয়েছে, বলছে আজকে পাঁচ পাঁচই আগস্টের মতো কাহিনী হবে।
এখানে আরেকটা কথা আছে শুনেন,
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম। আমি সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত ওই জায়গায় ছিলাম।
এইখানে আরেকটা কথা বলবেন আপনি, আমাদের যদি কোনো ওয়ার্কারের সমস্যা হয়।